একবারে নতুন। তারপর আবার সিএনজি করা আছে একশো লিটারের বোতল, তারপর আবার স্মার্ট কার্ডের মালিক, তারপর আবার প্রথম মালিক, মানে যে একদম রেজিস্ট্রেশনটা শুরু হয়েছে উনার নামে আছে গাড়িটা।
একশো লিটার, স্মার্ট মালিক, প্রথম মালিক।
এটা হলো আপনার নিশান ব্লুবার্ড সিলফি, শুধু তেলে চালিত গাড়ি,
আচ্ছা, একটা allion আছে সাতের মডেল জি প্যাকেজ, ভিতরে পুশ স্টার্ট।
ভিতরে বাইরে একবার এ টু জেড কমপ্লিট।
আচ্ছা,
এটা হলো আপনার axio দুই হাজার নয়ের মডেল, বারোতে registration, paper up to date, C N G convert করা আছে, পনেরোশো সিসি।
আরেকটা এগারো মডেলের সতেরো রেজিস্ট্রেশন আছে। এটা দেখতে পাচ্ছেন লাইট গুলো সামনে এখনো অরিজিনাল লাইট আছে, রঙের কাজ কাম আছে, এগুলো আলোচনা সাপেক্ষে নাকি?
হ্যাঁ, একে এগুলা যেহেতু আপনার র অবস্থা আছে, এগুলো আলোচনা সাপেক্ষে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
এ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। রনি ভাই আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে তো অনেক গাড়ি আছে আলহামদুলিল্লাহ, শোরুম ভরা নাকি?
হ্যাঁ, গাড়ি ইনশাল্লাহ ফুল ফিল আপ করা গাড়ি ইনশাল্লাহ।
অনেক গাড়ি আছে, বিশেষ করে যারা অল্প টাকার গাড়ি খুঁজেন তাদের জন্য গাড়ি আছে, যারা মিড রেঞ্জের গাড়ি খুঁজেন তাদের জন্য গাড়ি আছে, যারা রেন্টে বা পার্সোনাল ইউজ করার জন্য গাড়ি খুঁজেন আপনাদের জন্য গাড়ি আছে। রয়েছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বা দেখা যাচ্ছে টয়োটা কোম্পানির সেভেন সিটারের ভিতরে তিনটা জিপ, এবং এটা হচ্ছে দেখতে পাচ্ছেন তিনটা সেভেন সিটার গাড়ি আছে। ভাই একটা না মেনু
তিনটা না ভাই, তিনটা না, তিনটা না, তিনটা না ভাই, পাঁচটা আছে, পাঁচটা, পাঁচটা।
পাঁচটা আছে, আর আর ব্ল্যাক কালারটা কই? আরেকটা আছে।
ব্ল্যাক কালার একটা আছে, ওই যে একটা আছে, ওই সামনে আছে। গাড়ি আছে সাতটা।
আচ্ছা আচ্ছা, মানে সাতটা এভেঞ্জার সাতটাই আছে আপনার কাছে?
সেভেন জানা আপনার গাড়ি আছে তিন চারটা আছে অ্যাভেঞ্জা, একটা আছে আপনার নিশান এক্সটাইল, একটা আছে honda vezal, আর একটা আছে হলো আপনার মিৎসুবিশি আউটল্যান্ডার।
চারটা আছে, নিশান আচ্ছা, Vezel, মিৎসুবিশি আউটল্যান্ডার, আচ্ছা
এই মোট ষাটটা গাড়ি আছে, জিপ গাড়ি আছে ষাটটা, যার যেটা লাগে চলে আসবেন।
জিপ আছে সাতটা। তো ভাই চলেন কথা বেশি না বাড়িয়ে আমরা একটু এক এক করে গাড়িগুলো দেখানোর চেষ্টা করি। তো শুভ দর্শক, আমরা আছি আজকে সামি কার এন্টারপ্রাইজ। লোকেশন কোথায় বড় ভাই?
আমাদের লোকেশন সাবেকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, তিন নম্বরের শেষ মাথায় বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে।
আচ্ছা ভাই, এটা দিয়ে শুরু করি, নিশানের গাড়িটা।
হ্যাঁ, এটা হলো আপনার নিশান ব্লুবার্ড সিলফি ওল্ড শেপেরটা, আবার নিউ শেপেরও আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় registration, paper up to date, শুধু তেলে চালিত গাড়ি, অরিজিনালি পনেরোশো সিসি।
সিসি হচ্ছে পনেরোশো। হ্যাঁ আচ্ছা, all option auto, silver colour, তেলে চালিত, সিএনজি করা এলপিজি করা ভাই?
জি, all option auto, শুধু তেলের গাড়ি। না না, শুধু তেলের গাড়ি।
শুধু তেলের গাড়ি।
জি, এটা আমরা আস্কিং প্রাইস দাম চাচ্ছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কত টাকায় দিবেন? সাত পঞ্চাশ।
জি
আচ্ছা, একটা allion আছে সাতের মডেল জি প্যাকেজ, এটা হচ্ছে রেড ওয়াইন কালার,
হ্যাঁ, এটা হলো আপনার allion এ ফিফটিন জি প্যাকেজের, এটা হলো আপনার দুই হাজার সাতের মডেল, নিউ শেপ, পুশে স্টার্ট, নয় রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল সাতাশ সাল, পেপার সাবজেক্ট, সিএনজি কনভার্ট করা আছে ভাই।
ভিতরে push start,
ভিতরে বাইরে একবার A to Z complete.
push start, A C touch, রঙের কাজ কাম নাই, গাড়ি তো না ভাই একদম চমৎকার কন্ডিশন আছে। প্রাইস কত টাকায় দিবেন?
এটা আমরা আস্কিং প্রাইস দাম দিচ্ছি সতেরো লক্ষ বিশ হাজার টাকা।
সতেরো লাখ বিশ হাজার।
জি
এটাও আস্কিং প্রাইস, ইনশাল্লাহ আলোচনার সুযোগ থাকবে নাকি?
জি,
আচ্ছা, তার পাশাপাশি দুইটা আমি axio দেখাবো আপনাদেরকে, যারা axio গাড়ি খুঁজছেন। এটা হচ্ছে নয়ের মডেলের বারোতে রেজিস্ট্রেশন করা, পেপার আপডেট সহ।
হোয়াইট কালার, কি অবস্থা ভিতরে ভাই?
হ্যাঁ, এটা এটা হলো হোয়াইট কালার, ভিতরে বিস্কিট কালার। আপনি দেখেন ভাইয়া, এত সুন্দর গাড়ি, একদম সুন্দর গাড়ি। আসলে এসব গাড়ি আপনি যে কোনো কাজে লাগাবেন, সেই সমস্ত কাজেই লাগবে।
আচ্ছা,
এটা হলো আপনার axio দুই হাজার নয়ের মডেল, বারোতে registration, paper up to date, C N G convert করা আছে, পনেরোশো সিসি।
ভিতরে কি অবস্থা?
ভিতরে বাইরে খুবই চমৎকার ভাই।
সিএনজি করা না?
এটা হ্যাঁ, এটা সিএনজি করা।
কত টাকা দিবেন ভাই এটা?
এটা আমরা আজকের দাম চাইতেছি চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
চোদ্দ বিশ হাজার, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
জি হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি আলোচনার সুযোগ আছে।
ভাই আরেকটা এগারো মডেলের সতেরো রেজিস্ট্রেশন আছে, এটা দেখতে পাচ্ছেন লাইট গুলো সামনে এখনো অরিজিনাল লাইট আছে, বত্রিশ সিরিয়ালের গাড়ি, রঙের কাজ কেমন নাই।
হ্যাঁ, এটা আমরা র অবস্থা আছে, এই যে গ্লাসটা একটু ফাটা আছে, এগুলো আমরা আলোচনা সাপেক্ষে যাব, এটা আলোচনা সাপেক্ষে ছাড়া হইব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা
এটা হলো axio দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পেপারস আছে, সিএনজি কনভার্ট করা আছে।
কত টাকা দিবেন?
এটা আমরা আজকে দাম চাইতেছি পনেরো লক্ষ বিশ হাজার টাকা।
টুকটাক রঙের কাজ কাম আছে, এগুলো আলোচনা সাপেক্ষে নাকি?
হ্যাঁ, একে এগুলা যেহেতু আপনার র অবস্থা আছে, এগুলো আলোচনা সাপেক্ষে।
আচ্ছা চলো পিছনে একটা টয়োটা probox দেখাবো আমরা। এই গাড়িটা হচ্ছে পাঁচের মডেল, এগারো রেজিস্ট্রেশন করা এবং ডিএক্স ভার্সনের গাড়ি মনে হয় না?
হ্যাঁ, এটা হলো টয়োটা probox দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল সাতাশ সাল পেপার সাপ্লাস। এটা ভাই এলপিজি করা।
এলপিজি করা আছে।
যারা অনেক লোক এখন শুধু এলপিজি খুঁজে, এটা কিন্তু এলপিজি করা।
হ্যাঁ এলপিজি করা আছে,
হ্যাঁ, এটা এলপিজি করা, তেরোশো সিসি।
অটো গিয়ারের গাড়ি।
জি,
যাই হোক, probox তেরোশো সিসি কত টাকায় দিবেন?
এটা আমরা আস্কিং প্রাইস দামটা দিচ্ছি ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ছয় পঁচানব্বই আস্কিং প্রাইস।
জি
তারপরে ভাই সুপারস্টার লিমো আছে আপনার কাছে একটা মনে হয়, সেভেন সিটার
হ্যাঁ, সুপারস্টার লিমু বা এটা সুপারস্টার লিমু আছে, কেয়ার ফোর্টি টু আছে। এটা হলো সুপারস্টার লুমু দুই হাজার দুই হাজার মডেল, দুই হাজার চারের registration, dual A C, paper okay আছে, সিএনজি কনভার্ট করা আছে।
dual A C. হ্যাঁ হ্যাঁ, ভিতরে কি অবস্থা? ফ্রেশ আলহামদুলিল্লাহ, খারাপ তো না। দরজা, সিট, সিলিং, ড্যাশবোর্ড সবকিছু একদম ভালো,
হ্যাঁ, এটা ডুয়েল এসি। এইসব গাড়ি হলো আপনার রাজকীয় গাড়ি, এগুলা নিয়ে অত না।
রাজকীয় গাড়ি।
আমরা আস্কিং প্রাইস দামটা দিচ্ছি সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এটা দিয়ে আপনি ভাড়ায় পার্সোনাল, অ্যাম্বুলেন্স, মাল টানা, মাল ক্যারি সব করতে পারবেন, সব কাজের জন্য ফিট।
হ্যাঁ, এটা সব করতে পারবো, রাইট।
এসি ওকে আছে, চালাইতে পারবেন।
জি জি।
আচ্ছা, তারপরে কেয়ার ফর্টি টু।
তারপরে আছে আপনার কেয়ার ফোর্টি টু, এটা হলো দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পেপার ওকে আছে, সিএনজি কনভার্ট করা আছে, একদম খুবই চমৎকার।
আচ্ছা, এই গাড়ি
নিচে নিচে ফ্লোর, নিচে ফ্লোর হাই রুফ।
নিচে ফ্লোর হাই রুফ, ভিতরে কন্ডিশন আমি একটা তো দেখাই দিই আপনাদেরকে, দেখেন খুবই চমৎকার আছে আলহামদুলিল্লাহ। এবং এটা কিন্তু সেভেন সিটার, আবার সিএনজি মনে করে না।
হ্যাঁ, সিএনজি কনভার্ট করা আছে।
কত টাকায় দিবেন?
এইটা হলো আমরা দামটা দিচ্ছি এগারো লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এগারো পঁয়ষট্টি, আলোচনা করতে পারবে ইনশাল্লাহ।
জি জি, এই দেখেন খুবই একটা কিউট গাড়ি আছে, একদম ছোট ফ্যামিলির জন্য কিউট গাড়ি।
সাতের মডেল
এটা হলো আপনার সুজুকি ওয়ারগানা, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল সাতাশ সাল আপলোড আছে, শুধু তেলের গাড়ি।
ওয়াগনার, এই লাইটটা তো এখন অরিজিনাল এগুলো সব ভাই।
হ্যাঁ, এগুলা গাড়ি আর মনে করেন ছোট গাড়ি তো, এগুলা গাড়ি মনে করেন খালি নিবো আর চালাইবো।
কত টাকায় দিবেন?
এটা আমরা দাম চাইতেছি তিন লাখ পঁচানব্বই হাজার টাকা।
তিন পঁচানব্বই।
জি, তারপরে আছে এই যে hundred ten, hundred ten নয় আপনার hundred ten crystal non crystal, দুই হাজার নাইনটি সেভেন সিক্স মডেল, দুই হাজার একের registration, paper up to date.
আর তারপরে hundred ten, হ্যাঁ,
তাকে আবার পেপার হলো ছাব্বিশ সাল সাতাশ সাল আপ টু ডেট।
সাতাশ ছাব্বিশ ছাব্বিশ সাতাইশ,
হ্যাঁ, এটা আবার সিএনজি কনভার্ট করা আছে, অল অপশন অটো, পনেরোশো সিসি।
চাকা তো নতুন আছে এটা ভাই।
চাক্কা প্রত্যেকটা গাড়ি ভালো, চাক্কাও ভালো।
ভিতরে আবার original fabrics, all option auto,
যে all option auto, original seat cover আছে, একবারে ready to drive.
একদম একদম রানিং গাড়ি, Ready to drive. কত টাকায় দিবেন?
এটা আমি আজকের প্রাইস দাম চাইছি ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ছয় পঁচানব্বই।
জি,
তারপরে allion এ ফিফটিন একটা আছে মনে হয় এখানে নিয়ে আসছে, আরো আছে।
allion আরো আছে, হ্যাঁ আরো আছে।
এটা কত মডেল?
allion এটা হলো দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল সাতাশ সাল আপ টু ডেট আছে। আপনার এটা সিএনজি কনভার্ট করা আছে, পনেরোশো সিসি। এটা একটু জানা রঙের কাম কাজ আছে, এটা আলোচনা সাপেক্ষে।
টুকটাক টুকটাক কাজ কাম আছে, আলোচনা সাপেক্ষে নাকি?
জি,
এটা ভিতরে আমি একটু দেখাই দিই আপনাদেরকে, দেখেন এই যে একদম ফ্রেশ, এসি টেসি ওকে ভাই না সব?
এসি টেসি এগুলো সবই ওকে আছে, প্রত্যেকটা গাড়ি। এসি নিয়ে কোনো কথা বলতে হবে না, যদি এসি কোনো খারাপ থাকে আমি এসি ওকে করাই দিব।
এই যে টুকটাক রঙের কাজ কাম আছে, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে যাবে।
দাম দাম তো বলে দেবেন নাকি?
এইটা আমরা আজকে দাম চাইতেছি বারো লক্ষ আশি হাজার টাকা।
বারো লাখ x corolla টাকা অলমোস্ট চার পাঁচের।
হ্যাঁ, এই দেখেন এই পাশে আসে হান্ড্রেড ওয়ারগান, আবার হান্ড্রেড ওয়ারগান সবাই তেরোশো সিসি, এইটা হলো পনেরোশো সিসি, অরিজিনালি পনেরোশো সিসি।
হ্যাঁ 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 হ্যাঁ, পনেরো, তাই নাকি?
এইটা হলো হান্ড্রেড ওয়ারগান দুই হাজার এক মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল সাতাশ সাল পেপার সাবজেক্ট, নতুন পেপার করানো, একবারে নতুন।
তাই নাকি?
তারপর আবার সিএনজি করা আছে একশো লিটারের বোতল, তারপর আবার স্মার্ট কার্ডের মালিক, তারপর আবার প্রথম মালিক, মানে যে একদম রেজিস্ট্রেশনটা শুরু হয়েছে উনার নামে আছে গাড়িটা।
একশো লিটার স্মার্টের মালিক, প্রথম মালিক,
পেপার তো যে বললাম ছাব্বিশ সাল সাতাশ সাল কমপ্লিট।
ছাব্বিশ সাতাশ কমপ্লিট,
আমরা আজকিন প্রাইস দাম চাইতেছি পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দেবেন। আচ্ছা, এটা ছাড়াও তো আপনার কাছে অনেকগুলো গাড়ি আছে, যেমন এদিকে এই যে নিশান এক্সট্রেইল আছে, এক্স নোহা আছে, এবং এখানে দেখতে পাচ্ছেন একটা allion আরো আছে, নিশান ব্লুবার্ড সিলফি আছে নিউ শেপের গাড়ি, এবং এখানে আর দেখতে পাচ্ছেন আরেকটা axio রয়েছে, এবং একটা না দুটা না, অ্যাভেঞ্জা আপনার চার পাঁচটা অ্যাভেঞ্জা পাবেন দশ লক্ষ টাকার নিচে আপনার অ্যাভেঞ্জা রয়েছে এখানে, নয় লাখ পঁচানব্বই, নয় লাখ পঁয়ষট্টি, এবং মিৎসুবিশি আউটল্যান্ডার যদি চান সেটাও পাবেন।
বহুত গাড়ি আছে।
এই সবগুলা গাড়ি কিন্তু আপনার পাবেন সামি কার এন্টারপ্রাইজ। লোকেশনে চলে আসবেন সকাল থেকে রাত পর্যন্ত যে কোনো সময়, নাম্বার খোলা আছে। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আজকের মতো আসসালামু আলাইকুম।